আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা In time এবং By time এর ব্যবহার সম্পর্কে জানব। In time এবং By time এর ব্যবহার আমরা খুব সহজভাবে জানবো, কিন্তু তার আগে আপনাদের অবশ্যই একটি কাজ করতে হবে। সেটি কি? সেটি হচ্ছে আপনারা যারা নতুন জয়েন করেছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে দেবেন, যাতে আপনারা ভবিষ্যতে এই ধরনের আরও ভিডিও পেতে পারেন। আসুন শুরু করি। In time, ভবিষ্যৎকালে কোনো কাজ নির্দিষ্ট পিরিয়ড অফ টাইম বা টোটাল ডিউরেশন এর মধ্যে শেষ হওয়া বোঝাতে ইন বা উইথিন বসে। কি বোঝানো হয়েছে এখানে? ভবিষ্যৎকালের কোনো কাজ নির্দিষ্ট পিরিয়ড অফ টাইম বা টোটাল ডিউরেশন অফ টাইমের মধ্যে শেষ হওয়া বোঝাতে In time বা উইথিন বসে। ডিউরেশন মানে টাইমটা একটা নির্দিষ্ট টাইমের মধ্যে যখন শেষ হবে তখন ইন বা উইথিন বসবে। আবার By time কখন বসবে? এখানে বলা হয়েছে ভবিষ্যতে কালের কোনো কাজ নির্দিষ্ট period of point of time এর মধ্যে শেষ হবে বোঝাতে বাই বসে। কি বলছে? ভবিষ্যৎকালে যখন কোনো কাজ পয়েন্ট অফ টাইমের মধ্যে শেষ হবে তখন সেখানে বাই বসবে। পয়েন্ট অফ টাইম মানে একটা নির্দিষ্ট বিন্দু, একটা নির্দিষ্ট টাইমকে বোঝাবে, তখন বাই হবে। কিন্তু পরে বলা হচ্ছে কি period of time. Period time কি মনে করেন যে এটা একটা বিন্দু, এটা একটা বিন্দু, এই যে এখানে থেকে মনে করো তিনটা, এখানে চারটা, যখন এই যে একটা তিনটা থেকে চারটায়, এটা হচ্ছে একটা পিরিয়ড অফ টাইম। যখন এই পিরিয়ড অফ টাইমে বোঝাবে তখন সেটা হবে ইন বা উইথিন। কিন্তু একটা বিন্দু নির্দিষ্ট পয়েন্ট, এখানে মনে করো ফোর, চারটা, এই চারটার মধ্যে একটা নির্দিষ্ট টাইমটা যখন ধরে দেবে তখন সেখানে সেটা পয়েন্ট অফ টাইম, সেখানে বাই হবে। তখন আমরা এক্সাম্পল দেখি। বলা হয়েছে hurry up, we have to go dash by oblique in five minutes. দেখুন এখানে একটা টাইম ডিউরেশন দিয়ে দেওয়া হয়েছে ফাইভ মিনিটস, কোনো নির্দিষ্ট পয়েন্ট না, ফাইভ মিনিট একটা ডিউরেশন। এই পাঁচ মিনিটের মধ্যে আমাদের যেতে হবে, পাঁচ মিনিটের যে কোনো একটা সময় হলেই হবে। তাহলে এখানে কী হবে? ডিউরেশন, ডিউরেশন বোঝাতে বোঝে কী বোঝায়? ইন বসবে। এখানে বলবে hurry up, we have to go dash by oblique in five P M. Five P M কি নির্দিষ্ট করে দিছে, মানে কি একটা পয়েন্টে জিনিসটা নির্দিষ্ট করে দিছে। তাহলে নির্দিষ্ট করা বোঝাতে কি বসে? বাই বসে, এই যে বাই। ধন্যবাদ সবাইকে। আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে আমরা নিয়মিত ভিডিও দিয়ে থাকি। এগুলো হচ্ছে ইংলিশ গ্রামারের উপর, বাংলা সাহিত্য, বিগত সালের যে বিসিএস প্রাইমারি নিবন্ধনের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর সমাধান, গণিতের সমাধান এবং এ ধরনের অসংখ্য টিপস অ্যান্ড ট্রিক্স, কীভাবে বিভিন্ন চাকরি পরীক্ষায় ভালো করবেন, এই ধরনের ভিডিও দিতে পারি, দিয়ে থাকি। সবাইকে ধন্যবাদ।